রাজনীতি করবেন না, এই বলে সরাসরি রাজ্যের আইনজীবীকে ধমক সুপ্রিম কোর্টের। আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অমৃতা রায়ের স্বামীর মামলা ছিল সুপ্রিম কোর্টে। সেই মামলায় বড় সড় ধাক্কা এবং কার্যত ধমক খেয়ে ল্যাজে গোবরে অবস্থা হলো রাজ্যের আইনজীবীর। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহের স্বামী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে যে মামলায় অভিযোগ উঠেছিল সেটা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি এই মামলার শুনানিতে রাজনৈতিক উদ্দেশ্যে এফআইআর করতে রাজ্যকে নিষেধ করল শীর্ষ আদালত। এই রায় ভোটের মুখে কিছুটা হলেও ধাক্কা খেল রাজ্য সরকার। শুক্রবার মামলাটির শুনানি ছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে। আদালত মামলাটি খারিজ করে দেয়। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি মন্তব্য করেন, এফআইআর দায়ের নিয়ে রাজনীতি করবেন না, চার্জশিট দাখিল হয়ে গিয়েছে, আইনকে আইনের পথে চলতে দিন। চার্জশিট দাখিল হওয়ার পরেও বাড়তি কেন এফআইআর? রাজনীতি করতে এসেছেন এখানে? কার্যত রাজ্যের আইনজীবীকে একদম ল্যাজে গোবরে করে দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সঞ্জীব খান্না, শ্রদ্ধেয় বিচারপতি দীপঙ্কর দত্ত। ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগে রাজ্য সরকার বিচারপতি সিংহের স্বামীর বিরুদ্ধে মামলা করেন। সেই মামলা সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের আইনজীবীকে ল্যাজে গোবরে করে দিল সুপ্রিম কোর্ট এবং সরাসরি হুঁশিয়ারি দেওয়া হলো রাজ্যের আইনজীবীকে যে রাজনৈতিক উদ্দেশ্যে যেন আগামী দিনে আর কোনো মামলা না করা হয়।